আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব দীর্ঘ দেড় ঘন্টা বক্তব্য দিয়েছেন। তিনি, আমি তার বক্তব্যগুলো কোট করেছি, আপনারা শুনলে খুবই খুশি হবেন। তিনি প্রত্যেক বক্তাকে কারোর ভয়েস ও সুর নকল না করে আল্লাহ প্রদত্ত নিজস্ব ভয়েসে ও সুরে বক্তৃতা উপস্থাপন করার পরামর্শ দিয়েছেন। দুই নম্বরে তিনি আরও বলেন, কোরআন দিয়ে কোরআনের তাফসির এবং হাদিস দিয়ে কোরআনের তাফসির এবং অন্যান্য তাফসির গ্রন্থ অধ্যয়ন করে তাফসির উপস্থাপন করুন। তিন নম্বরে কোরআন হাদিসের রাজনৈতিক আলোচনা করুন, কিন্তু দেশে প্রচলিত রাজনৈতিক ব্যক্তিবর্গ দলগুলোকে সরাসরি টেনে আনবেন না। চার নম্বরে কোনো পরামর্শ থাকলে সরাসরি দায়িত্বশীলদের মাধ্যমে আমাদেরকে বলুন। আমির জামাত নিজেই বলেছেন, কোনো পরামর্শ থাকলে দায়িত্বশীলদের মাধ্যমে আমাদেরকে বলুন এবং সকলের লিখিত পরামর্শ জমা দেওয়ার আহ্বান তিনি করেন। পাঁচ নম্বরে তিনি বিনয়ের সাথে কর জোড়ে আবেদন করেন, বক্তারা যেন ওয়াজের ময়দানে বেফাস মন্তব্য না করেন। ছয় নম্বরে তিনি আরও নিষেধ করেন, শুধু ফেসবুক দেখে সত্যতা যাচাই না করে কথা বলতে এবং সকলকে ফেসবুকে কমেন্ট করার ক্ষেত্রে সংযত হওয়ার পরামর্শ দেন। সাত নম্বরে ওয়াজের মঞ্চে বেহুদা অসত্য গল্প কিচ্ছা না বলার অনুরোধ করেন। আট নম্বরে হাদিয়া নেওয়ার ক্ষেত্রে আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহের মত ও নীতি অবলম্বন করতে বলেন। নয় নম্বরে দুর্নীতির ভয়াবহতা জনগণের সামনে কোরআন হাদিসের আলোকে তুলে ধরার জন্য আহ্বান করেন। দশ নম্বরে ভিন্ন মতের আলেম ওলামাদের সাথে কথা হৃদয় দিয়ে বলুন, বিদ্বেষপূর্ণ কথা ও কাজ পরিহার করুন। কোনো পরামর্শ থাকলে বিনয়ের সাথে তার অবদান উল্লেখপূর্বক পজিটিভ পরামর্শ দিন। বিনিময়ে সাথে বলুন, আমরা কেউ যেন নেগেটিভ কথা না বলি। কল্যাণমুখী রাষ্ট্র বিনির্মাণে আলেমদের ভূমিকা রাখার আহ্বান করেন। পুরো বক্তব্যটা আমি দশটা পয়েন্টের মধ্যে এনেছি। যারা আমার সাতক্ষীরা থেকে আটজন বক্তা গিয়েছিলেন, মনে হয় কোনো কথা বাদ যায় নাই। আজকের এই উত্তুজনে মজলিসুল মুফাসসিরিনের এই ডায়েরি বিতরণ ও আলোচনা সভায়, এই পরামর্শ সভায় আমির জামাতের প্রতিনিধি হয়ে আমি সাতক্ষীরা জেলায় উত্তেজনের সকল বক্তার কাছে আমার এ বাণী পৌঁছে দিয়েছি। যদি কোনো ভুল কথা বলে থাকি, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেন। আর যে হক কথাগুলো বলেছি, আমি সহ আল্লাহ যেন সকলকে নির্বাচনের এ বছর আমরা যেন ময়দান আমাদের।